আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় ভাই বোনেরা, দর্শকবিন্দু? আশা করি ভালো আছেন সবাই, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে একটা বিষয় নিয়ে আসছি, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে স্পেনে যারা আসবেন, কারণ এই মুহূর্তে অনেক লোক অবস্থান করতেছে বিভিন্ন দেশ থেকে, অনেক মানুষ আসছেন আপনারা। তো আসার পরে যেমন অ্যাড্রেস না বানায়া, ঠিকানা না বানায় আপনারা বাইরে ঘোরাঘুরি করেন, তো এই ঘোরাঘুরির ফলে কি হইতে পারে এবং কি ঘটছে সেই বিষয়ে আজকে আলোচনা করবো। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন এবং যারা এই দেশে আসতে চান, ফিউচারে আসবেন, তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে একটা। তো Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কোথায় থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন, পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন এবং আপনার নাম সেটা জানাবেন। তো এরপরে অনেকেই আছেন যেমন আমার সাথে কথা বলতে চান, আমার সাথে মিট করতে চান বা যোগাযোগ করতে চান, কনসালটেন্সি নিতে চান, তো আপনারা চাইলে করতে পারেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমার নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। যেমন অনেকেই জানেন না এই ব্যাপারে, অনেকেই হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দেন, মেসেজ দেন, ডিস্টার্ব করেন। তো যাক, সমস্যা নাই, আপনারা অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখবেন। তো এখন আসি ভিউয়ার্স মেন কথায়, সেটা হচ্ছে স্পেনে কিন্তু এই মুহূর্তে অনেক লোক আসছে নানান দেশ থেকে। আপনারা জানেন স্পেনে যে দুই বছরে যে আইনটা আছে, এই আইনের কারণে সবাই এই দেশে লিগেল হওয়ার জন্য এই দেশে আসতেছে বা এই দেশে অবস্থান করতেছে এবং আসতেছেন। এখন কথা হইল, এই দেশে আপনারা জানেন বর্তমানে কিন্তু প্রচুর কন্ট্রোল চলতেছে, বিভিন্ন মেট্রো স্টেশনে, বড় বড় প্লাজাতে, বড় বড় শপিং মলে, বড় বড় সুপার মার্কেটে, তারপরে যেগুলো ট্যুরিস্ট প্লেস আছে, পর্যটন কেন্দ্র যেগুলো আছে, ওগুলাতে রেড ব্লক দেয়, দিয়া তারা অবৈধ যারা আছে তাদেরকে ধরে আর কি। এখন আমার কথা হইল, যারা আপনারা নতুন আসতেছেন, আসার পরে সবার কাছে বিনীত অনুরোধ, আসার পরে সবার আগে আপনারা অ্যাড্রেসটা বানাইবেন, যেটা এমপাদনামেন্ট বলে, অ্যাড্রেস বলে, ডোমিসিলি বলে, যে যেটাই বলে, সেটা আপনারা আগে বানানোর চেষ্টা করবেন এবং সেটা বানাইয়া তারপরে আপনারা রাস্তায় বের হবেন। কারণ এটা বর্তমানে পরিস্থিতি কিন্তু একটু ক্রিটিক্যাল। এই দেশে যে বর্তমানে পরিস্থিতি চলতেছে আপনারা জানেন, প্রচুর লোক অবস্থান করতেছে এবং এয়ারপোর্টও কিন্তু এখন যে বিমানগুলো আসে ডোমেস্টিক ফ্লাইট, প্রত্যেকটা বিমানে প্যাসেঞ্জারদের চেক করে যে ভিসা আছে কিনা, রেসিডেন্ট কার্ড আছে কিনা, ঠিক আছে। তো এই জন্য আপনারা যারা এই দেশে আসবেন বা আইসা পড়ছেন, সবার আগে এমপাদনামেন্ট বানাইবেন, বানানোর পরে তারপরে আপনারা বাহিরে ঘোরাঘুরি করবেন। এবং আরেকটা যেটা ভেরি ইম্পর্টেন্ট, পাসপোর্ট নিয়ে সাথে চলবেন না।
আপনাদের যাদের কাগজ নাই বা ডকুমেন্টস নাই, পাদরামেন্ট আছে, তারা পাসপোর্ট আপনি নিয়ে হাতে নিয়ে পকেটে নিয়ে ঘুরবেন না, এতে হিতে বিপরীত হবে, অনেক সমস্যা। যারা এই সমস্যায় পড়ছেন তারা বুঝতেছেন, ঠিক আছে? এটা বিশাল সমস্যা। এটা আরেকদিন আমি একটা ভিডিও বানাবো সে ব্যাপারে, এই ভিডিওতে আপনারা দেখে নেবেন। তবে আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আপনারা যে পর্যন্ত অ্যাড্রেস না বানাইছেন, যে পর্যন্ত অ্যাড্রেসের পাদরামেন্তের পেপার আপনারা হাতে না পাইছেন, ওই পর্যন্ত আপনারা বাহিরে ঘোরাফেরা করবেন না। কারণ একটা এই অ্যাপয়েন্টমেন্ট পাইতে মোটামুটি যাই সময় লাগে, এই সময়টা আপনারা বাসায় থাকেন। যেমন যারা বড় বড় শহরগুলোতে আছে এরা একটু দেরিতে পাওয়া যায়, আবার কিছু জায়গা আছে একটু তাড়াতাড়ি পাওয়া যায়। তো আপনারা ধৈর্য ধরেন, হয়তো এক মাস কি দেড় মাস কি দুই মাস, কোনো সমস্যা তো নাই। দুই মাসে তো আর অনেক পিছনে পড়ে যাবেন না। তা আপনারা এই দুই তিনটা মাস, দুই বা দুই মাস আপনারা বাসার মধ্যে থাকবেন। বাসার থেকে নিলে কিছু খরচ হইলো, কিছু খরচ করলেন। আর এই দেশে যখন আসছেন, বিদেশে যখন আসছেন, সারা জীবনে কাম করে খাইতে হইব। যারা ইউরোপে আইছেন বা বিদেশে প্রবাসে পাড়ি দিছেন, সারাটা জীবন আপনাদের কাজ করতে হইব। তো সুতরাং সারা জীবন তো কাজ করবেনই। তো এখন আপনারা দুই মাস বসে খান, কারণ আপনাদের ডকুমেন্টসটা হয়ে গেলে, পাদরামেন্ট হয়ে গেলে তারপরে আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে চলাফেরা করবেন, তারপরে কাজ খুঁজবেন, বিভিন্ন জায়গায় যাইবেন, কোনো সমস্যা তো নাই। আর এ কী কারণে আমি বললাম, যেমন এটা দুইজনে এই অ্যাড্রেস ছাড়া বাইরেছে বাসার থেকে, তো তাদের মামুদের খপ্পরে পড়ে গেছে, কন্ট্রোলে পড়ে গেছে, তো পড়ে নেওয়ার পরে তো উঠাই নিয়ে গেছে। তো তাদের আপনার এখন পর্যন্ত ইসে রাখছে, এই যে আপনার ডিপোর্ট সেন্টার যেটা আছে সেটা রাখছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ধরা ধরার পরে পাতামাতো যদি থাকে, তাহলে ধরার পরে ফিঙ্গার নিয়ে ছবি টবি তুললা একটা পেপার দিয়ে ছাড়িয়ে দেয়, সাধারণত এটা নিয়ম। কিন্তু যাদের ডকুমেন্টস, সেই ডকুমেন্টসও নাই, পাত্রমেন্টও নাই, এবং যদি ই পায়, পাসপোর্ট পায়, তাহলে আপনাদের নিয়ে যাবে ডিপোর্ট সেন্টারে, ডিপোর্ট সেন্টার থেকে ব্যাক করে দিব। যে যে দেশের লোক সে সে দেশ, পাকিস্তান হলে পাকিস্তান, বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া। তো সুতরাং বুঝতেই পারছেন। তো সবাই অ্যালার্ট থাকবেন, এই ব্যাপারে অ্যালার্ট থাকবেন। আশা করি ভিডিওটা সবার কাজে লাগবে, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো যারা আর যারা আসবেন খুব সাবধানে আসবেন, খুব কেয়ারফুলি আসবেন। আসার পরেই বাস আপনারা বাসার মধ্যে অবস্থান করবেন, বাসা থেকে বেশি বের হওয়ার দরকার নাই। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমি তাদেরকে বললাম, আমি তাদেরকে বললাম আপনাদেরকে যে আপনারা এইভাবে এই পদ্ধতি অবলম্বন করেন, ঠিক আছে? আর যার পর যারা বেশি চালাক, যারা বেশি বোঝেন, তাদের হিসাব তো আলাদা, তাদের তো আর আমি ধরে রাখতে পারবো না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পারলে ভিডিওটা এই শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব তো করবেনই। আর আপনারা যারা কষ্ট করে ভিডিও দেখলেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আর আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন ফি জমা দিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল সবাইকে। রমজানের পবিত্রতা রক্ষা করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। এবং আপনাদের নাম প্লাস শহর প্লাস দেশ, কি কোন দেশ থেকে, কোন সিটি থেকে, এবং আপনাদের নাম কি সে সহ আপনারা কী করবেন। প্রত্যেকটা কিন্তু আমি কমেন্ট আমি দেখি আপনাদের, যে আপনারা কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন, এটা কিন্তু সবসময় আমি দেখি আপনাদেরকে। এবং আমি অনেক অনেক ভিউয়ার্সদের আমি চিনি, আমি নাম বলে বলতে পারবো, কমেন্ট দেখলে বলতে পারি যে সে ভাই ওই দেশ থেকে দেখতেছে। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।